আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি আয়রন রিমুভাল যে প্লান্ট রয়েছে সেই প্লান্ট নিয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। হয়তোবা মোটরের শব্দ সবকিছু বোঝা যাবে না, তারপরে যতটুকু বোঝা যায় বলার চেষ্টা করব। আমরা আজকে এই প্লান্টটি ব্যাকওয়াশ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে একটি প্রেসার মিটার, আর আমরা এটা হচ্ছে প্রথম ভেসেল, আর আমাদের এই মোটর হচ্ছে আমাদের প্লান্টের পানি করতেছে। আমরা এখন ওই প্রথম যে ভেসেল যেটি রয়েছে ওইটা আমরা ব্যাকওয়াশে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকওয়াশ লেখা আছে। একটা হেডের তিনটি ফাংশন থাকে, একটি হচ্ছে ব্যাকওয়াশ, ফার্স্ট রেঞ্জ আর হচ্ছে ফিল্টার। ব্যাকওয়াশের মাধ্যমে ফিল্টার করার চলাকালীন যে ময়লাটা ভেসেলের মধ্যে জমা হয় সেটি আবার ড্রেনে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের এই প্লান্টটি ব্যাকওয়াশ করতেছি এবং কি ধরনের লাল পানি বের হচ্ছে। মানে এই প্লান্টটি যে সময় চলছিল ওই সময় এখানকার যে ময়লা পানিটা ভেসেলগুলোতে ছিল, এখন আমরা ব্যাকওয়াশের মাধ্যমে সেই ভেসেলটা ক্লিন করতেছি। এভাবে এখানে যেহেতু তিন ভেসেলের এই প্লান্টটি, আমরা প্রথমে প্রথম ভেসেলটি ব্যাকওয়াশ করব, এরপরে দ্বিতীয় ভেসেলটি করব, এরপরে তৃতীয় ভেসেলটি করব। এই প্লান্ট সম্পর্কে একটু কিছু বলে রাখি। এই প্লান্টটি আমরা অটোমেটিক মোটর চালানোর জন্য এখানে দুইটি কন্ট্রোল কন্ট্রোলার ব্যবহার করেছি। এটা হচ্ছে আমাদের বিট পাওয়ারের যে কন্ট্রোলারগুলো আছে সেই কন্ট্রোলারগুলো এখানে ব্যবহার করেছি। এখানে সাবমার্সিবল একটা মোটর রয়েছে আর একটা আমাদের প্লান্টের যে বিজি ফ্লো মোটর এটা রয়েছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পানি কিন্তু কিছুটা পরিষ্কার হচ্ছে, একেবারে পরিষ্কার হচ্ছে। এবং এখানে একটা আমরা ব্লু হাউজিং ব্যবহার করি যাতে পানির মধ্যে যে ভাসমান কোনো কিছু যাতে ফিল্টার হওয়ার পরে ট্যাঙ্কিতে না যায়। দেখতে পাচ্ছেন আমরা এখন ফার্স্ট রেঞ্জে রেখেছি। দেখতে পাচ্ছেন পানি মোটামুটি পরিষ্কার আসতেছে, হালকা লাল আছে। কিছুক্ষণ রাখলেই আবার আমরা ব্যাকওয়াশে রাখতে হবে। ফিল্টার বিষয়ে যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইলেকট্রিক বিষয়ে যে কোনো হেল্পের জন্য। আজকের ভিডিওটি হয়তো বা আপনারা ওয়াটার পিউরিফিকেশন সম্পর্কে বেসিক অনেক ধারণা পাবেন ইনশাআল্লাহ।
এই ওয়াটার পিউরিফায়ারগুলো সচরাচর আমরা আমাদের বাসাবাড়িতে বা অফিস আদালতে ব্যবহার করা হয়। আমরা ওই ওই প্লান্টটি একটি তিনতলা বিল্ডিংয়ের জন্য সিলেক্ট করেছিলাম। এখানে আমরা ষোলো পঁয়ষট্টি তিনটি ভেসেল ব্যবহার করেছি এবং এক দেড় গুলো একটা পাম্প ব্যবহার করেছি, কারণ ওই প্লান্টে ফিল্টারিং করার পরে আবার ওই প্লান্টের মোটরেই আবার তিনতলার উপরে পানিটা ট্যাঙ্কিতে উঠিয়ে দেয়। এজন্য আমরা এখানে দেড় গোলা মোটর ব্যবহার করেছি। তবে যদি চাইলে এখানে এক গোড়া মোটর ব্যবহার করলে কিন্তু হতো। আর আমরা এখানে মোটরগুলো কন্ট্রোলিং করার জন্য এখানে দুইটি ওয়াটার কন্ট্রোলার ব্যবহার করছি। এটা আমাদের বিট পাওয়ারের যে কন্ট্রোলারগুলো রয়েছে। এবং এই পিউরিফায়ারটি মোটামুটি ভালো ধরনের কোয়ালিটির পানি দিচ্ছে এবং ভিডিওটা আশা করি খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখেছিলাম যে ব্যাকওয়াশে কি ধরনের ময়লা আসতেছে, তার মানে হচ্ছে পানির মধ্যে যে ধরনের ময়লা বা আয়রন রয়েছে এই প্লান্টটি সেটা পিউরিফিকেশন করতে পারতেছে। আপনারা আশা করি আমাদের ভিডিওটি দেখে বা আপনারা ইলেকট্রিক্যাল বা ওয়াটার পিউরিফায়ারের ভিডিওগুলো দেখে আপনারা মোটামুটি বেসিক হলেও অনেক কিছু জানতে পারেন। যদি আপনি যদি ওয়াটার রিলেটেড আরও ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের কমেন্টে গিয়ে আপনি অবশ্যই আমাদের বলবেন যে কি রিলেটেড ভিডিওগুলো চান। আমরা আগে সবসময় ইলেকট্রিক্যাল রিলেটেড ভিডিও বেশি আপলোড করেছি, তবে এখন ইনশাল্লাহ আমি চাই ইলেকট্রিক্যালের পাশাপাশি আপনারা ওয়াটার পিউরিফায়ার নিয়ে বা ওয়াটার পিউরিফিকেশন নিয়ে বেসিক ধারণা আমি দিতে পারি। যেহেতু আমি নিজে ওয়াটার পিউরিফিকেশন নিয়ে কাজ করি এবং ইলেকট্রিক্যাল তো কাজ করতেছি, আশা করি আপনারা সেগুলো থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, সেই আশা ব্যক্ত করি। আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আর একটি কথা না বললেই নয়, আমাদের ঈদ পরেই আমাদের নতুন একটি কোর্স চালু হতেছে, এক মাস ব্যাপী এবং তিন মাস ব্যাপী। আপনারা যদি সেই কোর্সে অংশগ্রহণ করতে চান, আমাদের ইউটিউবে আমাদের ভিডিও, আমাদের নাম্বার দেওয়া, অনেক ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথচ অথবা আমাদের এই ভিডিওতে বা যে কোনো ভিডিওতে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন আপনি কি চাইতেছেন। তাই আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের যে রহমত বরকত আমরা আল্লাহর কাছ থেকে লাভ করতে পারি সেই আশা ব্যক্ত করে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।